নমস্কার ছাত্রছাত্রীরা, সবাইকে আসাম বিজ্ঞান সমিতির ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচনায় থাকবে বাংলা মাধ্যমের দশম শ্রেণীর অম্ল, ক্ষার এবং লবণ এই অধ্যায়ের প্রথম বিষয়। অম্ল মানে কি, ক্ষার মানে কি, অম্লের ধর্ম এবং কতগুলো ক্ষারের ধর্ম। তো প্রথম কথাটি হচ্ছে অম্ল মানে কি? অম্ল হলো ওইসব পদার্থ যেগুলির স্বাদ টক হয় এবং আমরা লিটমাস কাগজ দিয়ে যদি টেস্ট করি তাহলে সেটা রং নীল লিটমাস লাল হয়ে যাবে। অর্থাৎ অম্লের ধর্ম হলো স্বাদ টক, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে নীল লিটমাস অম্ল লাল করে দেয়, সেটাই হচ্ছে অম্লের ধর্ম। অন্যদিকে তার ঠিক উল্টোটি হচ্ছে ক্ষারের ধর্ম। ক্ষার হচ্ছে ওইসব পদার্থ যেগুলির স্বাদ তেতো হয়, তিক্তা, আমরা যাকে বিটার বলি। আর অন্যদিকে লিটমাস পেপার দিয়ে যদি আমরা টেস্ট করি তাহলে লাল লিটমাস নীল করে ফেলবে, সেগুলিকে বলা হচ্ছে ক্ষার। তো আমরা ইতিমধ্যে অম্ল এবং ক্ষার পেয়ে গেলাম। এখন প্রশ্ন হলো লিটমাস পেপার মানে কি বা লিটমাস মানে কি? লিটমাস হলো এক প্রকার সূচক বা ইন্ডিকেটর, সেগুলা লাইকেন নামক উদ্ভিদ থেকে নিষ্কাশন করা হয় এবং মনে রাখবে যে প্রশম লিটমাসের রং সাধারণত সবুজ হয়। তো এই লিটমাস দিয়ে অম্ল এবং ক্ষার টেস্ট করা হয় বা যাচাই করা সম্ভব হয়। এখন আমরা দেখব অম্লের ধর্ম কি, অম্ল ক্ষারের বা ধর্ম কি হইতে পারে। প্রথম কথা হলো অম্ল যে কোনো ধাতুর সঙ্গে বিক্রিয়া করলে ধাতব লবণ এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। পৃথিবীতে যত অম্ল আছে, যেমন hydrochloric acid, nitric acid, citric acid, যত অম্ল আছে প্রত্যেকটা অম্লের সঙ্গে যে কোনো ধাতুর যখন বিক্রিয়া হবে তখন হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে আর সাথে লবণ উৎপন্ন হবে। তো আমরা একটা উদাহরণের সহায়তা দেখি আমরা এখানে কি হচ্ছে। আমরা উদাহরণ হিসেবে নিচ্ছি এখানে sulphuric acid H two S O four plus আমরা একটা নিলাম ধাতু ক্যালসিয়াম। তো কি হয়, এই ক্যালসিয়ামের সঙ্গে যখন সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়া হবে তখন উৎপন্ন হবে লবণ হবে ক্যালসিয়াম সালফেট আর সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে এইচ টু গ্যাস। তো আমরা দেখতে পেলাম ধাতুর সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া হয়েছে এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে, সঙ্গে তার লবণ, ধাতব লবণ, সেটা ক্যালসিয়াম সালফেট। আরেকটি নেই, যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা নিলাম একটা সোডিয়াম নিলাম ধাতু, তো কি উৎপন্ন হচ্ছে, ধাতব লবণ উৎপন্ন হবে N A C L plus sodium plus hydrogen gas. তো প্রত্যেকটা যে কোনো ধাতু যে কোনো অ্যাসিডের লগে বিক্রিয়া করলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, সেটা হলো অম্লের একটা রাসায়নিক ধর্ম। তারপরের ধর্মটি হচ্ছে অম্ল যখন ধাতব কার্বনেট অথবা ধাতব হাইড্রোজেন কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে তখন কি কি উৎপন্ন হয়। প্রথমে ধাতব লবণ, তারপর উৎপন্ন হবে জল, তারপর উৎপন্ন হয় কার্বন ডাই অক্সাইড। প্রত্যেকটা সিচুয়েশনে, যে কোনো সিচুয়েশনে অম্ল যখন ধাতব কার্বনেট অথবা ধাতব হাইড্রোজেন কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে তখন কার্বন ডাই অক্সাইড, জল আর ধাতব লবণ উৎপন্ন হয়। আরেকটি উদাহরণের মাধ্যমে এই বিষয়টি আমরা পরিষ্কার করে নেই। এখানে একটা আমরা রিঅ্যাকশন লিখলাম, সোডিয়াম কার্বনেট যখন হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে তখন কি হচ্ছে। এখানে দেখুন সোডিয়াম কার্বনেট মানে ধাতব কার্বনেট হাইড্রোক্লোরিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করেছে ধাতব লবণ সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাই অক্সাইড, জল।
শুধুমাত্র সোডিয়াম কার্বনেট না, যে কোনো ধাতব কার্বনেট অথবা ধাতব হাইড্রোকার হাইড্রোজেন কার্বনেটও হতে পারে। আমরা এখানে ধাতব হাইড্রোজেন কার্বনেটের আরো একটি উদাহরণ আমরা নিচ্ছি, যেমন সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট বা বাইকার্বনেট যাকে বলে। আবার এইচসিএল এর সঙ্গে আমরা রিঅ্যাকশন করলাম, কি উৎপন্ন হচ্ছে? Sodium chloride plus carbon dioxide plus water. তো আরেকটি আমরা উদাহরণ নিলাম sodium hydrogen carbonate plus hydrochloric acid. Hydrochloric অ্যাসিডের সঙ্গে এটার বিক্রিয়া হলে আবার সোডিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর ওয়াটার, অর্থাৎ যে কোনো ধাতব কার্বনেট অথবা ধাতব হাইড্রোজেন কার্বনেটের সঙ্গে অ্যাসিডের বিক্রিয়া হওয়ার পর কার্বন ডাইঅক্সাইড, জল আর সঙ্গে লবণ উৎপন্ন হয়। সেটা হচ্ছে দু নম্বর প্রপার্টি বা ধর্ম অ্যাসিডের। তিন নম্বর ধর্ম হচ্ছে ধাতব অক্সাইডের সঙ্গে যখন অম্ল বিক্রিয়া করে তখন কি উৎপন্ন হয়? ধাতব অক্সাইডের সঙ্গে অম্ল বিক্রিয়া করলে লবণ এবং জল উৎপন্ন হয়, সেটা হচ্ছে তিন নম্বর প্রপার্টি। আরেকটি কথা ইম্পর্টেন্ট মনে রাখতে হবে, যখন অম্ল এবং ক্ষার নিজেদের মধ্যে বিক্রিয়া করে তখন কি হয়? অম্ল এবং ক্ষার নিজেদের মধ্যে বিক্রিয়া করলে ধাতব লবণ এবং জল উৎপন্ন হয়, সেটা আমাদের মনে রাখতে লাগবে। যে কোনো অম্ল যে কোনো যখন বিক্রিয়া করে ধাতব লবণ উৎপন্ন হবে এবং জল উৎপন্ন হবে। এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় প্রশম বিক্রিয়া বা নিউট্রালাইজেশন রিঅ্যাকশন। আমরা একটা উদাহরণের মাধ্যমে সেটা একটু পরিষ্কার করে নিই। প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের আরো একটি কথা জানা দরকার, যখন অম্ল এবং ক্ষার নিজেদের মধ্যে বিক্রিয়া করে, যে কোনো অম্ল যে কোনো ক্ষারের সঙ্গে যখন বিক্রিয়া হয় তখন কি উৎপন্ন হয়? ধাতব লবণ উৎপন্ন হবে এবং সাথে সাথে জল উৎপন্ন হবে। এবং এই ধরনের রাসায়নিক বিক্রিয়াকে বলা হচ্ছে নিউট্রালাইজেশন রিঅ্যাকশন অথবা প্রশম বিক্রিয়া। এখন কথা হলো, এই ধরনের বিক্রিয়ায় কি লবণ সত্যি সত্যি উৎপাদন করা সম্ভব? আসলে ইন লার্জ স্কেল বা বড় মাত্রায়, বেশি মাত্রায় এই প্রক্রিয়ায় আমাদের সাধারণ লবণ সংগ্রহ করা হয় না। সাধারণ লবণ সংগ্রহ বিভিন্ন উপায় থেকে হয়, যেমন আমরা বলতে পারি সি ওয়াটার থেকে, বেশিরভাগ ক্ষেত্রে সমুদ্র জল থেকে লবণ সংগ্রহ করা হয়। এবং এই ক্ষেত্রে লবণকে, সমুদ্র জলকে একটা পুলের মধ্যে স্ট্যান্ড করে আটকে রাখা হয়, তারপর এখানের যে জল আছে, জল ইভাপোরেশন প্রসেসে উড়ে যায়, মানে শুকিয়ে যায়, যেটুকু থাকলো সেটুকুই হলো লবণ। কিন্তু এই লবণগুলো আবার পিওর নয়, তো এই ক্ষেত্রে আবার পিউরিফিকেশন করা হয়। পিউরিফিকেশন করে আমরা যে ব্যবহার করা লবণ আমরা এনএসিএল, যেটা সোডিয়াম ক্লোরাইড আমরা পেয়ে থাকি। তাছাড়া লবণ সংগ্রহের আরেকটি উৎস হচ্ছে আন্ডারগ্রাউন্ড ডেপোজিট, সেখান থেকেও লবণ সংগ্রহ করা হয়। এই যে সংগৃহীত লবণ, সেটার অনেক কাজ আছে, যেমন ইন্ডাস্ট্রিতে লবণ লাগে, তাছাড়া আমরা রান্নাবান্নার ক্ষেত্রে লবণ লবণ লাগে, প্রিজারভেটিভ হিসেবে লবণ ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের রাসায়নিক সামগ্রী তৈরিতে লবণ ব্যবহার করা হয়। রাস্তাঘাটে যে বরফ জমে সেই বরফগুলা মেল্ট বা গলাতে গিয়ে এই লবণ ব্যবহার করা হয়। তো এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ।